কলির জীব হরি বলবে না, কারণ এদের কাছে হরিনামটা বড় তিতো, এরা সহজে হরিনাম নিতে চায় না। বলে সারাদিন তোমরা আবোল তাবোল পাচাল পড়িতে পারো, কিন্তু মনের ভুল একবারের জন্য কি বদনে কৃষ্ণ বলিতে নাড়ো? এসো না একবার বদনে বলো কৃষ্ণ, বলো কৃষ্ণ, বলো কৃষ্ণ। জানো বাবা, একবার গৌরহরি নাম সংকীর্তন করতে করতে সুরধ্বনি গঙ্গার তীর দিয়ে যাচ্ছে, আর যেতে যেতে দেখছে বাবা এক ধোপা কাপড় কাচ্ছে। কেমন করে তিনি কলির জীবকে কৃপা করেছেন দেখুন। এমন দয়াল, এমন করুণাময় ভগবান আর আমরা কোনোদিন পাবো না। গৌরহরি হরিনাম গাইতে গাইতে যাচ্ছেন সুরধ্বনি গঙ্গার তীর দিয়ে, হঠাৎ দেখতে পেলেন একজন ধোপা কাপড় কাচ্ছে। আর এই প্রচন্ড রৌদ্রে ধোপা বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত, আর পাচ্ছে না। আর ওই জামা কাপড় পরিষ্কার না করলে তার সংসার চলবে না বাবা। বাড়িতে তার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র রয়েছে, তাকে তো রোজগার করতেই হবে। তাই যতবার ওই কাপড়ের গছাগুলো পাথরের মধ্যে আঘাত মারছে, ততবার ধোপার মুখ দিয়ে হুম হুম হুম, মানে যে তার কষ্ট হচ্ছে সেটা তার আওয়াজেই বোঝা যাচ্ছে। যতবার কাপড়টা পাথরে আছাড় মারছে পরিষ্কার করার জন্য, ততবার হুম হুম করে শব্দ করছে। আর গৌরহরি এত করুণাময় বাবা, ভক্তগণ এগিয়ে চলে গেলেন, গৌরহরি দাঁড়িয়ে রইলেন ওই গঙ্গার ঘাটে। আর ধোপার দিকে অপলক নয়নে তাকিয়ে বলছে, ও ধোপা, ধোপা, মুখে এভাবে হু হু শব্দ না করে একবার বলো না গো হরি বল, একবার হরি বল বলো, দেখবে তোমার সব কষ্ট হরি হরণ করে নেবে। একবার বলো না গো হরি বল। ও ঠাকুর, যান তো এখান থেকে, আপনি দেখতে পাচ্ছেন না আমার কত জামা কাপড় এখনো পরিষ্কার করতে বাকি আছে, আর আপনি এসে আমাকে জ্ঞান দিচ্ছেন। যান এখান থেকে, চলে যান, এই রৌদ্রের সময় মাথা গরম করবেন না, যান এখান থেকে। গৌরহরি বলছে, আচ্ছা হরিনাম করলে বুঝি তোমার কাজের ব্যাঘাত ঘটবে, হরিনাম করলে তোমার কর্মের ক্ষতি হবে। আচ্ছা বেশ, আমি যদি তোমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দিই, হরি বল,
হরি বল হরি বল।
আমি যদি তোমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দিই তাহলে তুমি হরি বল বলবে তো? ধোবা চিন্তা করছে, এই যে ও ঠাকুর, একদিন করে দেবেন, তারপর আপনি জানেন আমার সংসারের কত দায়িত্ব আমাকে মাথায় নিয়ে বইতে হয়, আর হরিনাম করলে কি আমার সংসার চলবে? না কর্ম না করলে হরি আমায় এসে খাইয়ে দেবে, যান এখান থেকে। গৌর হরি বলছে, আচ্ছা আমি যদি তোমার সংসারের দায়িত্ব নেই, আমি যদি তোমার সংসারের সকল দায়িত্ব নেই, তাহলে তুমি হরিনাম করবে তো? ধোপা চিন্তা করছে, আচ্ছা পাগলের পাল্লায় পড়েছি তো, তখন থেকে একই কথা একই কথা, এনাকে এখান থেকে যতক্ষণ না তাড়াতে পারি আমি আমার কাজটা ঠিক মতো করতে পারবো না। কিন্তু এনাকে তাড়াবো কি করে? কি করলে তাড়ানো যায় ও মায়েরা? এ ঠাকুরটাকে তাড়াবো কি করে? বলে একটা কাজ আছে, একটা উপায়। কি না, আমি যদি এনার কথা একবার শুনে নেই তাহলে ইনি আর আমাকে বিরক্ত করবে না, আর আমি আমার কাজটা ঠিকঠাক ভাবে করতে পারবো। কি হলো ধোপা, কি ভাবছো? একবার বলেই দেখো না, এত কথা তো বলছো, একবার হরিনাম করতে অসুবিধা কোথায়? একবার বলো না গো, একবার বলো। ধোপা চাইছে, বলতে চাইছে না, কিন্তু গৌর হরি তিনি ধোপাকে কৃপা না করে ওখান থেকে এক পাও যাবেন না। তাই ধোপা কি করেছে মা, গৌর হরিকে তাড়ানোর জন্য ওই কাপড়ের গছাটাকে হাত থেকে ফেলে দিয়ে রেগে গৌরকে তাড়ানোর জন্য বলে উঠলেন, হরি
হরি
হরি হরি হরি। একবার বলতে গিয়ে একবার আর হলো না মা, ওই একবার বলতে গিয়ে বহুবার হরিনাম বদন থেকে উচ্চারণ হচ্ছে। পরশমণির পরশে যেমন লোহা সোনা হয়, আমার গৌর কৃপার পরশে ওই ধোপার অন্তর থেকে সকল কামনা বাসনা দূরীভূত হলো। দুটি বাহু তুলে উন্মত্ত পাগলের মতো বলে উঠল, হরিবল হরিবল হরিবল। আর যতবার হরিনাম উচ্চারণ করে ততবার নয়ন দিয়ে প্রেম অশ্রু বিগলিত।
হরি
হরিনাম করতে করতে কখনো দুবাহু তুলে নাচছে,
হরি
কখনো বা ধুলায় গড়াগড়ি দিচ্ছে,
হরি
আর কখনো বা গৌর হরির চরণটা জড়িয়ে ধরছে।
হরি
গৌর হরি,
হরে গৌর হরি
গৌর হরি,
ওহে গৌর
হরি আ আহারে এ গোরার কি না ভাবে, এ কি না ভাবের উদয় হলো রে আহা মরি আরে।
গোরার কি না ভাবে, কি না ভাবে উদয় হলো আহমদিয়া রে।
সুরধ্বনি তীরে আর সুরধ্বনির তীরে।
আজু আজ সুরধ্বনি তীরে আজু আজু গৌর আজ গৌর কি কিশোর।
আজ সুরধনে তীরে আজ সুরধনে তীরে আজ আমার গৌর আমার গৌর কি কৃষ্ণ।
আজ সহচর গণ মেলি।
আজ সহ আনন্দে বিভোর
খেলে হরি নামের খেলা,
খেলে হরিনামের খেলা,
খেলে হরি নামের খেলা,
খেলে হরিনামের খেলা,
সুরধ্বনির তীরে খেলে হরি নামের খেলা।
আর
ধ্বনি মায়েরা
খেলে খেলে হরিনামের খেলা,
আজ সুরধ্বনির তীরে খেলে হরি নামের খেলা।
সুরধ্বনির তীরে খেলে হরি নামের খেলা।
হরি বলাইতে এসেছে,
হরি বলাইতে এসেছে,
হরি বলাইতে এসেছে,
হরি বলাইতে এসেছে,
জীবের হাতে ধরে পায়ে পড়ে হরি বলাইতে এসেছে,
আরে হাতে ধরে পায়ে বলাইতে এসেছে,
হাতে ধরে পায়ে পড়ে হরি বলাইতে এসেছে।
আরে হাতে ধরে পায়ে
ওরা নদী আরো মাঝারে,
হরি বলাইতে এসেছে।
সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর,
গৌর কিশোর
সহচর গণমেলি আনন্দে বিভোর।
আনন্দে আনন্দে
জয় নিতাই জয় গৌর। শচীর নন্দন গৌরাঙ্গ সুন্দর আজ অগণিত ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে সুরধ্বনি গঙ্গার তীরে আজ গৌরহরি আমার হরিনামের খেলা খেলছেন। আচ্ছা, যিনি পণ্ডিত তিনি আজকে খেলছেন কেন? কি গো মা, পণ্ডিত যারা হয় তারা কি খেলে? তা আজকে আমার গৌরহরি খেলা খেলছেন। কিসের খেলা? হরিনামের খেলা। কেন হরিনামের খেলা খেলছেন কেন? দেখবেন বাবা, যদি কোনো বাচ্চা ছেলের জ্বর হয়, শরীর খারাপ হয়, বাচ্চারা দেখবেন বাবা সহজে ঔষধ খেতে চায় না। কেন? ঔষধ দিত, কিন্তু তা বলে কি মা খাওয়ানো ছেড়ে দেবে? মা যেন তেন প্রকারে ছলে বলে কলে কৌশলে যেন তেন প্রকারে মা ছেলের মুখে ঔষধটা দেবেই দেবে। কারণ মা জানে ছেলের পেটের মধ্যে যতক্ষণ না ঔষধটা যাবে রোগ সারবে না। তা আমাদের গৌর সুন্দর তিনি তো মাতৃভাব নিয়ে এসেছেন বাবা। একজন মায়ের সন্তানের প্রতি যে ভাব, আমার গৌর সুন্দরের কিন্তু কলিজীবের প্রতি সেই ভাব। সেই ভাবটা কিরকম বাবা? মাতৃভাব আর পিতৃভাব, এই দুটো ভাব কিন্তু আকাশ পাতাল পার্থক্য। সন্তানের প্রতি একজন মায়ের ভাব আর সন্তানের প্রতি একজন বাবার ভাবটা কিন্তু আলাদা। কিরকম একটু বুঝিয়ে বলি। ধরুন মায়েরা একটা বাচ্চা ছেলে সারা গায়ে পায়খানা মেখে বসে আছে। বাচ্চা ছেলে তো, ও জানে না যে এটা নোংরা, এটা পায়খানা। ও কি করেছে বাবা? পায়খানা করে সারা শরীরে মেখেছে। ওই পায়খানা মাখা অবস্থায় ছেলে বাবার কোলে উঠতে যাচ্ছে, বাবা কোলে নাও, বাবা কোলে নাও। বাবা বলে, বাবা দূরে ঠেলে দিচ্ছে, যা যা মায়ের কাছে যা। এটা হলো পিতৃভাব। আর মা, মা যদি সেবা করতেও বসে বা মা যদি অন্য কোনো কাজে ব্যস্তও থাকে, যদি একবার দেখতে পায় সন্তানের গায়ে নোংরা, সন্তান পায়খানা করে মেখে বসে আছে, ও মা, মা কি তার খাওয়ার দিকে আর মন যায়? মায়ের কাজের দিকে আর মন থাকে? মা সব কাজ ফেলে ছুটে গিয়ে সন্তানকে কোলে নিয়ে নোংরাগুলো পরিষ্কার করে দেয়। আর পরিষ্কার করে কাজলের টোপ পরিয়ে পাউডার মাখিয়ে যখন মা তার ছেলেকে ছেড়ে দেয়, ওই বাবা কি করে, সেই ছেলেকে মোটর সাইকেলের উপর বসিয়ে ঘুর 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 করে ঘুরে বেড়ায়। তাহলে মাতৃভাব আর পিতৃভাব দুটো কিন্তু আলাদা। তা আমাদের গৌরহরি তো মাতৃভাব নিয়ে এসেছেন মা। তিনি দেখলেন বাবা এই কলিজীবের একটা ভব রোগ আছে, এরা সবাই যন্ত্রণায় যন্ত্রণা পাচ্ছে, কিন্তু যে ঔষধ খেলে এদের রোগ সারবে সেই ঔষধ এরা সহজে খাচ্ছে না, এরা সহজে পান করবে না। তাই গৌরহরি মাতৃভাব নিয়ে তিনি মা যেমন যেন তেন প্রকারে ছেলের মুখে ঔষধটা দেয়, তেমনি আমার গৌরহরি খেলার ছলে হরিনামের খেলার ছলে কলির জীবকে হরিনাম দান করছেন, হরিনাম বিতরণ করছেন। সবাইকে ডেকে ডেকে বলছেন একবার হরি বল বলো। এই হরিনাম করলে কি হবে? তোমাদের ভব রোগ দূরে যাবে। তাই আমাদের জন্য হরিনাম, হরিনাম রূপ মহা ঔষধি গৌর হরি নিয়ে আনলেন। তাই বললেন কি, হরিনাম মহা ঔষধি জীবের পান করিলে যাই ব্যাধি।
হরি নাম মহৌষধি পান করিলে যাই ব্যাধি।
হরিনাম মহা ঔষধি জীবের পান করিলে যাই ব্যাধি।
হরি নাম মহৌষধি প্রাণ করিলে যায় ব্যাধি।
যার লাগি গোরায় অবতার, যার লাগি গোরা অবতার,
যার লাগি আমার গরায় অবতার অবতার, যার লাগি গরায় অবতার।
সেজে যেতে সেধে না দিয়ে গেল,
সেজে যেতে সাধনা নাম দিয়ে গেল।
সেজে যেতে সেধে না নাম দিয়ে গেল।
সে দেশে নাম দিয়ে গেল।
দেখো কলি জীবের জীবের দারে দারে,
নামে দিয়ে গেল।
দেখো কলি জীবের দারে দারে,
আরে যে নাম দিয়ে গেল,
যার লাগি গোরায়াব।
লাগি গোড়ায়াব।
যার লাগি গোরায়াব।
ওহে গো।